জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি নিয়ে। এই বৃশ্চিকের যে মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে বা নিচস্থ হয়ে গেছে, এই আপনি লাখ নাকি ফাঁক, আপনি কতটা ইনকাম করতে পারবেন, অর্থ দেবে নাকি অর্থ নেবে, এই বিষয়ে কিন্তু আসবো। আপনার ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক কিন্তু আলোচনা থাকবে। আগে জানতে হবে যে মঙ্গল আপনার লগ্নের কিন্তু অধিপতি বা রাশির অধিপতি এই বৃশ্চিকের। সেই গ্রহটি যখন নিচস্থ যখন হয়ে গেল, সে কিন্তু মানে সে গেছে আবার পুনর্বসু নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্রে, সে কিন্তু গমন করে সে নিচস্থ। তার মানে যখন সে নিচস্থ হয়ে গেল, সে তখন কি কি ফল আপনাকে দিতে পারে। এবং আপনার দেখা গেল আপনার জন্ম নক্ষত্র বিশাখা নক্ষত্র বা আপনার অনুরাধা নক্ষত্র বা জ্যেষ্ঠা নক্ষত্র, হয়তো আপনি জন্মেছেন। এই বিশাখা মানে হচ্ছে জাত, মানে আপনার লগ্নে ঢুকেছে, মানে বিশাখা মানে হচ্ছে আপনার বৃশ্চিকের পাওয়ার। এই আবার দেখুন এই মঙ্গল আবার মঙ্গলের দৃষ্টি দেখুন, এই মঙ্গল আবার দৃষ্টি করবে মৃগশিরায় দৃষ্টি করবে দ্বিতীয়, তৃতীয়, আবার চতুর্থে। সেই ক্ষেত্রে আবার বিষয়টা দেখা যায়, সেই মঙ্গল আবার দেখা গেল, শুধু মঙ্গলটা দেখলে তো চলবে না, এই মঙ্গল আবার ট্রানজিট করছে, এই মঙ্গলে আবার দৃষ্টি করছে রাহু, আবার আপনার সমসপ্তমে রয়েছে দেবগুরু বৃহস্পতি, এবং ফিফথে রয়েছে শনি, রাহু, রবি, বুধ। রবি বুধ থাকবে 15ই এপ্রিল অবধি থাকবে, তারপরে সে আবার চলে যাবে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। এই বৃশ্চিকের যে কারকতা, এই বলবত্তা কিন্তু একটু কমবে, একটু একটু ডমিনেট হবে। এই বিশেষ করে এই ফিজিক্যালের দিক থেকে এই শরীরটা ঠিক একটা মানে ভালো যাচ্ছে না, কারণ যেহেতু লগ্নপতি নিচস্থ যখন হয়ে গেল, এই ভাগ্যস্থানে চলে গেল, এই লগ্ন মানে লগ্নপতি ভাগ্যস্থানে, এই ভাগ্যটাকে কিন্তু তৈরি করতে হবে আপনাকে নিজেকে। কারণ সেখানে আবার রাহু দৃষ্টি করছে, কিছু সময় কিন্তু ফাটকা ইনকাম কিন্তু দিতে পারে, না দিতে পারা আমি বলছি না, সেটা কোন কোন নক্ষত্র দেবে সেটা দেখতে হবে। এই বৃশ্চিকের পঞ্চমে যেহেতু শনি রয়েছে, একটু মানসিক দিক থেকে ডিপ্রেশন বৃদ্ধি করবে, নতুন প্রেমের আগমন, নতুন প্রেম ভালোবাসার আগমন থাকবে, নতুন এবং সন্তানের দিক থেকে ভালোবাসা তৈরি করবে, মানে মানসিক দিক থেকে একটা হতাশগ্রস্ত হতে হবে, কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু খুব ব্যাপক থাকবে। এই অর্থ নিয়ে কিন্তু কোনো সমস্যা দেখা যাচ্ছে না, সেটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবারে এই মঙ্গল নিচস্থ হওয়ার ফলে আপনার যেহেতু চেস্ট, যেহেতু এই কর্কটে যেহেতু আপনার মঙ্গল প্রবেশ করেছে, সেই কারণে আপনার চেস্টের সমস্যা আসতে পারে।
কর্কট মানে হচ্ছে জল, মঙ্গল ঢুকে গেল, একটা বাষ্প সৃষ্টি করলো, এবার চেস্টের সমস্যা তৈরি করতে পারে, মানে পিতৃভাব থেকে একটা সমস্যা তৈরি করবে। কারণ যেহেতু এই রবির সাথে শনি কানেক্টেড করে ফেলেছে, এই পিতৃভাব থেকে সমস্যা আসতে পারে এবং বা বাবার হয়তো শারীরিক সমস্যা বা মায়ের শারীরিক সমস্যা এগুলো আসতে পারে। কানেকশন করছে, দেখাচ্ছে হিসাব মতো। যেহেতু আপনার এই দশমপতি রবি শনির সাথে প্যাক্ট হয়ে গেছে, রাহু যুক্ত, শুক্র আবার দেখুন তুঙ্গি হয়েছে, সে আবার বকির হয়ে গেছে, সপ্তমপতি। ইনকাম অবশ্যই আপনার বাড়িয়ে দেবে, মানে ইনকাম অবশ্যই বাড়বে। এই খাদ্য গ্রহণের জায়গা থেকে একটু ডিস্টারবেন্স তৈরি করবে এই খাদ্য গ্রহণ। যে যে মানে পারবেন, যতটা পারবেন রিচ খাবার থেকে একটুকু মানে হিসাব করে খেতে হবে, রিচ খাবার বেশি খাওয়া যাবে না। এবার এই যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে গেছে, শরীরের একটা ইমিউনিটি পাওয়ার কিন্তু কমে যাবে, এই শরীরের বলবত্তা কিন্তু কমে যাবে, এই শরীরের জোশ কিন্তু কমে যাবে। এই যেহেতু লগ্নপতি যদি পাওয়ারফুল না থাকে তাহলে শরীর তো পাওয়ার দেবে না বা করতে পারবে না। এখন দেখুন অর্থটাই তো সব কিছু নয়, তাহলে তো প্রেম, ভালোবাসা, সন্তান সব কিছু টাকা দিয়ে করতে পারতেন। এবং এই আপনার ক্ষেত্রে যেহেতু এই তৃতীয় মঙ্গল দৃষ্টি করছে, আবার ভাগ্য ভাব থেকে দৃষ্টি করছে, সেই ক্ষেত্রে হয়তো নতুন প্রচেষ্টা, নতুন ব্যবসা দিক থেকে মানে সুযোগ আসতে পারে, নতুন পরিকল্পনা দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবে, নতুন যোগাযোগ স্থাপন করতে পারেন। কিন্তু আবার এই মাঝে মধ্যে বন্ধু বান্ধবের সহিত মানে সমস্যা বৃদ্ধি করবে, নতুন বন্ধু প্রীতি লাভ করতে পারবেন, নতুন কোনো বন্ধু আপনার থেকে আসতে পারে, কোনো মানে পরিকাঠামো একটা দারুণ জায়গা দেবে, নতুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে নতুন পরিচয় বৃদ্ধি করাবে, নতুন বিজনেসের একটা সিস্টেম চেঞ্জ করতে হতে পারে। যেহেতু মঙ্গল দৃষ্টি করছে মকরে মানে চতুর্থভাবে, সেহেতু ইঞ্জিনিয়ারিং দিক থেকে একটা ভালো জায়গা দেখাচ্ছে, ভালো ইঞ্জিনিয়ার, ভালো আপনার যে কোনো এসি ফ্রিজ, ইলেকট্রিকের দ্রব্য লোহার সাথে কানেক্ট করবে, হয়তো কোনো গাড়ি ইলেকট্রিকের পার্টস পেয়ার্স হয়তো আপনি তৈরি করছেন, কোনো ফোর হুইলার বা ইলেকট্রনিক কাজ করছেন, বা কোনো এসি ফ্রিজ আপনি কাজ করছেন, বা আপনার কোনোতে শিল্প জায়গা আপনি তৈরি করছেন, বা আপনি কোনো সায়েন্টিস্ট মানে আপনি কোনো বিজ্ঞানী, তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু আপনি পাবেন বা দেবে। হয়তো আপনি কোনো কোনো সময় হয়তো ভাবছেন একটা অন্য কিছু ব্যবসা করব, আমি বলবো না। ব্যবসা করতে গেলে লোহা নিয়ে, স্বর্ণ নিয়ে, এই স্বর্ণ ব্যবসা, লোহার ব্যবসা, কোনো কাপড়ের ব্যবসা বা কোনো ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা আপনি করতে পারেন।
এবার আসবো নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা করব যে গ্রহগুলো ট্রানজিট বা গ্রহ নক্ষত্রগুলি কী ফল দেবে। এই বিশাখা নক্ষত্র নিয়ে যদি আসি, এই বিশাখা নক্ষত্রে যেটি আসবে এই সেটি হচ্ছে আপনার জন্ম নক্ষত্র, সে কিন্তু আবার নিচস্থ এবং শনিও সেই জন্ম নক্ষত্রেই থাকছে। এই রাহুও তাই জন্ম নক্ষত্র, এই শুক্র তাই জন্ম নক্ষত্র, বুধ কিন্তু তা নয়, বৃহস্পতি আবার রয়েছে রবি নক্ষত্র। তার মানে এখান থেকে আপনার থেকে যদি দেখা যায়, এই আপনাকে শনি কিন্তু কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট করাবে, এই কর্ম অনুযায়ী ফল। এই শনি দৃষ্টি করছে আপনার 11th হাউসে, আপনাকে অর্থনৈতিক মানে পরিকাঠামো বা ব্যবসা দিক থেকে ডেভেলপমেন্ট, সেটা কর্মের মাধ্যমে। এবং দ্বিতীয় শনি দৃষ্টি করছে মানে ধনস্থান থেকে আপনার শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে, আপনার ব্যবসা স্থানে শনি আবার দৃষ্টি করছে। এই স্টিল, লোহা, ফার্নিচার, ইলেকট্রিকের স্পেয়ার পার্টস বা অটো পার্টস, এই সোনার উপর ব্যবসা, লোহার ব্যবসা, গ্রিলের ব্যবসা, কার্পেন্টার বা কোনো মেডিসিন, কোনো সোনার উপর দোকান, কোনো রেডিমেডের দোকান, কোনো খাদ্যের দ্রব্যের দোকান, এই সরবরাহ এইগুলো দারুণ দেবে। এই বিদেশে রপ্তানি আমদানির জায়গা দারুণ দেবে। একটা কথা বলি, মাথা গরমটা কিন্তু কম করতে হবে, কারণ মাথা গরম কম করতে হবে এই কারণেই, সেটা হচ্ছে আপনার মঙ্গল আপনার নিচস্থ হয়ে গেছে এবং শনি আপনার জন্ম নক্ষত্র, রাহু আবার জন্ম নক্ষত্র পঞ্চমে রয়েছে। এই মানসিক দিক থেকে একটু মানে ডিপ্রেশন আপনি হতে পারেন। এই আপনার কাছ থেকে পুরনো প্রেম ফিরে আসবে, পুরনো মানে ওল্ডস, মানে শনি কিন্তু ওল্ড কানেক্ট করে। এই হরমোনালের কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। এই পুরুষ বা নারীর ক্ষেত্রেই বলছি, মা বোনেদের ক্ষেত্রেও বলছি, এই হরমোনালের সমস্যা কিন্তু আপনার আসবে, একটু সাবধান থাকতে হবে। পায়ের দিক থেকে চোট আসতে পারে, মানে সাবধান থাকতে হবে। মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি করবে, মানে বাবার দিক থেকেও শারীরিক সমস্যা বৃদ্ধি করবে, তার দিকে কিন্তু একটু মানে সন্তর্পে নজর রাখতে হবে। সেটা কিন্তু বৃশ্চিক কিন্তু খুব সন্তর্প, এরা খুব সুপ্ত থাকে, এই সুপ্ত কিন্তু প্রকাশ করতে হবে। বৃশ্চিক মানে হচ্ছে, আগেও বলেছি এখনও বলছি, বারবার এক কথা বলছি, হয়তো ভাববেন এই বৃশ্চিক হচ্ছে এমন একটি রাশি বা লগ্ন, সে এমন কোনো কাজ নেই যে পারে না, তা নয়। কিন্তু এদের শত্রু বৃদ্ধি হয় যেহেতু এরা অন্যায়ের প্রতিবাদ করে বা সত্যি কথা বলে ফেলে মুখের উপর। যারা গাড়ির ব্যবসা করতে চাইছেন, গাড়ির ব্যবসা অবশ্যই আপনি করুন, গাড়ির ব্যবসা করতে পারবেন। গাড়ি বাড়ি ব্যবসা আপনি করতে পারবেন, কোনো সমস্যা আপনাকে দেবে না। গাড়ির ব্যবসা করুন, ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন।
এবার আসবো এই অনুরাধা নক্ষত্র। তাদের ক্ষেত্রে এই অনুরাধা নিয়ে যদি আসি, তাদের এখানে পুনর্বসু নক্ষত্র মঙ্গল দারুণ ফল দেবে, 200% এই দিতে বাধ্য। এই অনুরাধা থেকে এই পুনর্বসু নক্ষত্র কিন্তু আপনার মানে অতি মিত্র নক্ষত্র, মানে অতি মিত্র নক্ষত্র। তার মানে অতি মিত্র নক্ষত্র যদি হয়ে যায়, সেই মঙ্গল কিন্তু আপনাকে নেগেটিভ ফল কিন্তু দিতে পারবে না। তার মানে এই বৃহস্পতি আপনার লগ্নে বা রাশির উপর দৃষ্টি করছে রোহিণী নক্ষত্রে। তার মানে আপনার যদি এই অনুরাধা নক্ষত্রে জন্ম হয়, এই শনির দশায় জন্মেছেন আপনি, এই 17, 18, 19, 20, 21, 22, 23, 24 এই মিত্র নক্ষত্র গমন করছে বৃহস্পতি। আবার এই শনিও কিন্তু তাই অতি মিত্র নক্ষত্রে গমন করছে, রাহুও তাই অতি মিত্র নক্ষত্রে গমন করছে, এই শুক্রও তাই। এবার এই যে এই চারটি গ্রহ, এই বৃহস্পতি আপনার সপ্তমে দৃষ্টি করলো, আপনার দৃষ্টি করলো তৃতীয় দৃষ্টি করলো, আপনার ইলেভেন্থে দৃষ্টি করছে, মঙ্গল আবার দ্বাদশে দৃষ্টি করছে, দ্বিতীয় দৃষ্টি করছে, আবার ফোর্থে দৃষ্টি করছে। তার মানে এই মঙ্গল তার মানে আপনাকে কি দিচ্ছে? যোগাযোগ ব্যবস্থা কিন্তু মঙ্গল করাবে, আবার দৈহিক ক্ষমতা বৃদ্ধি করাবে, কর্মের এনার্জি লেভেল বাড়িয়ে দেবে। বাকি আপনার চার্ট বলবে, এটা ট্রানজিট ফল। এই ব্যবসায় প্রচুর হারে ডেভেলপমেন্ট করবে। কীরকম মেডিসিনের ব্যবসা করছেন, অলওয়েজ welcome, করুন, এগিয়ে চলুন। পুরো মানে হয়তো আপনি কোনো সায়েন্টিস্ট, দারুণ জায়গায় ফল পাবেন। লোহার কোনো ব্যবসা করেন, যেখানে লোহার কোনো কলকারখানা আছে, যেখানে প্রোডাকশান তৈরি হয়, এগিয়ে চলুন। আপনার দেখা গেল গাড়ির ব্যবসা আছে, বা কোনো পড়াশোনার কোচিং ক্লাস আপনি হয়তো চালাচ্ছেন, বা কোনো স্কুল আপনি খুলেছেন, বা ডাক্তার মানে নার্সিংহোম আপনি হয়তো করেছেন, বা আপনি কোনো রেলের কোনো কর্মকর্তা রেল চালাচ্ছেন, কোনো লোহার বা গ্রিলের দোকান করেছেন, কোনো মিষ্টির বা খাদ্যদ্রব্যের দোকান করেছেন। সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন বাড়বে, কিন্তু এই অর্থের দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে, উন্নতি কিন্তু করবে, প্রোগ্রেসিং হবে, মানে এগোনোর একটা প্রবণতা বাড়বে, এগোনোর একটা ইচ্ছা থাকবে, এগোনোর একটা মনোবৃত্তি তৈরি হবে, মনের স্পিড বাড়বে।
এই সন্তানের দিক থেকে চিন্তা বাড়বে, এই শারীরিক দিক থেকে হরমোনালের একটা সমস্যা বাড়বে, গাইনকের একটা মা বোনদের ক্ষেত্রে একটা সমস্যা বৃদ্ধি হবে, ইউটেরাসের দিক থেকে একটা সমস্যা আসতে পারে, অষ্টম যেহেতু যুক্ত হয়ে গেছে। পুরুষদের ক্ষেত্রে মানে হরমোনাল একটা সমস্যা, মনের মধ্যে একটা অনিয়া তৈরি হতে পারে, প্রেমপ্রীতির জায়গা থেকে অনিয়া তৈরি করবে। অর্থের দিক থেকে কিন্তু দারুণ দেবে, অর্থের দিক থেকে কিন্তু দারুণ দেবে। গাড়ির ব্যবসা দারুণ ফল দেবে। নতুন দোকান করতে চাইছেন যারা, কোনো মনোহারি দোকান করতে চাইছেন, বা মনোহারি বোঝেন তো, মনোহারির ব্যবসা, বা আপনি কোনো মানে যে দোকানে দেখবেন মানে পূজার সামগ্রিক বিক্রি হয় বা পাওয়া যায়, যে কোনো পূজা, এই সামগ্রীর দোকান করতে পারেন, ভালো ফল দেবে। কাঁসা পিতলের দোকান ভালো ফল দেবে, মানে ননস্টিক বা স্টিলের জায়গায় দারুণ দেবে। যারা আয়ুর্বেদিক দোকান তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল দেবে। বিবাহ যোগ রয়েছে, বিবাহ হওয়ার চান্স প্রচুর হারে রয়েছে। এই বৈশাখ মাসে কিন্তু প্রচুর মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু বিবাহ যোগ রয়েছে, হতে বাধ্য। নতুন প্রেম কিন্তু আপনার ফিরে আসবে, পুরনো প্রেম কিন্তু আপনার আসবে না। ওল্ড ম্যান, ওল্ড যে ছিল অতীতে সে কিন্তু আসবে না, এটা কিন্তু কানেকশন কিন্তু থাকছে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই জ্যেষ্ঠা নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র, তার ক্ষেত্রেও কিন্তু এই মঙ্গল থাকছে কিন্তু এই মিত্র নক্ষত্র। কেন? এই 18, 19, 20, 21, 22, 23, 24, 25, মানে আপনার 18, 19, 20, 21, 22, 23, 18, 19, 20, 21, 22, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয়ী, মানে প্রত্যয়ী নক্ষত্রে থাকছে আবার বৃহস্পতি, এই 2 2 4, মানে শনি আবার থাকবে সেই একই, শনি আবার থাকছে আপনার ক্ষেত্রে মিত্রভাবে। তার মানে এই শনি রাহু এই খালি বিশাখা নক্ষত্রে খালি একটু মানে নেগেটিভ পেলাম। এই জ্যেষ্ঠা বলুন, অনুরাধা নক্ষত্র বলুন, এদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ পাওয়া যাচ্ছে। হয়তো আপনি কোনো মানে লোহার, হয়তো মানে গাড়ির কোনো স্পেয়ার পার্টস বিক্রি করছেন বা ইলেকট্রিকের দ্রব্যের ব্যবসা করছেন। বুধ যেহেতু বুধ, এই মেমোরি পাওয়ার দেবে, এটা ম্যানুফ্যাকচারিং জায়গা কিন্তু দারুণ দেবে, মানে নতুন কোনো মডিফাইড করার জায়গা দেবে। অনুরাধা কিন্তু সেটা দেবে না। এই অনুরাধা একটা লিগাল মানে একটা কর্মের সাথে যুক্ত থাকবে, সে কর্ম করে করে সে নতুন তৈরি করবে, সেটা আলাদা জিনিস। সে বুধ যেহেতু সেটা বুধ, এই জ্যেষ্ঠা নক্ষত্রে কিন্তু নতুন করে এই ডিজাইনটা করলে ভালো হয়, এই ডিজাইনটা করলে মানে সুন্দর দেখাবে। এই হয়তো কোনো বোর্ড তৈরি করছেন, কম্পিউটার হয়তো বোর্ড তৈরি করছেন, বা আপনি কোনো রকম দেখা গেল যে কোনো ডিজিটাল একটা বোর্ড বা এসির কোনো একটা জায়গা তৈরি করছেন বা নতুন করে একটা পরিকল্পনা, আপনি হয়তো বললেন এইভাবে করুন, শনি কিন্তু এটা দেবে, রাহু কিন্তু আপনাকে দেবে। রাহু দৃষ্টি থাকছে আবার লগ্নে বা রাশিতে, মাথা কিন্তু মাঝে মধ্যে গরম হয়ে যাবে, মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন বাড়বে। বুধ রাহু সংযোগে কিন্তু বুদ্ধি কিন্তু বাড়িয়ে দেবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, প্রচুর ফোকাস দেবে আপনাকে। যারা রাজনীতিক যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা খারাপ ফল কিন্তু আপনি পাবেন না। রাজনীতিক দিক থেকে যারা করতে পারেন, এই রাজনীতিক দিক থেকে কিন্তু ভালো ফল কিন্তু দেখাচ্ছে। এই আপনি যদি রাজনীতি করতে পারেন বা রাজনীতি মানে দিক থেকে একটা ডেভেলপমেন্ট দেবে বা অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দেবে বা সরি, এই এবার দেখুন এই আপনার ক্ষেত্রে জ্যেষ্ঠা বা পুনর্বসু যেটা বললাম, এই বিশাখা নক্ষত্রে যেটা বললাম সেটা হচ্ছে সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনি কিন্তু এই যদি মনে করেন যে নতুন করে কিছু পরিকাঠামো সৃষ্টি করব বা আপনি তৈরি করতে পারবেন নতুন কিছু পরিকল্পনা, মানে নতুন কিছু ডেভেলপমেন্ট করার একটা জায়গা আপনি কিন্তু করতে পারবেন। যেমন দেখুন হয়তো কোনো নতুন মানে গয়নার ডিজাইন আপনি করতে পারবেন, নতুন কিন্তু কোনো কিছুর ব্যবসা নতুন করে তৈরি করার একটা জায়গা সেটা আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি দেবে। এবার দেখা গেল আপনার ক্ষেত্রে ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না বা তৈরি করছে না, সেক্ষেত্রে সমস্যা সেটা আলাদা বিষয়, সেটা আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবার দেখা গেল ফাটকা কিন্তু আপনাকে দেবে, মানে লাখ নাকি ফাঁক যেটা বললাম অবশ্যই দেবে। এই ফাটকা ইনকাম দেবে রাহুর দৃষ্টির জন্যে ভাগ্যস্থানে। এবারে লটারি কাটবে না ব্যবসায় দেবে সেটা আপনার চার্ট বলবে। এই ট্রানজিট বলছে আপনাকে ফাটকা ইনকাম কিন্তু করতে পারবেন, এই ইনকাম কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে বা আপনাকে রোজগার বৃদ্ধি আপনি করতে পারবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। আপনি এগোতে পারবেন বা প্রোগ্রেস করতে পারবেন চেষ্টা করলে। এই বৃশ্চিক পারে না এমন কিছু নেই, বৃশ্চিক সব পারে। এই জিরো থেকে হিরো হতে কিন্তু বৃশ্চিক পারে, এই চেষ্টা করলে সব পারে। যে জিরো থেকে হিরো আপনাকে কেউ দেবে না, আপনি নিজের প্রচেষ্টায় নিজের ইচ্ছায় নতুন করে তৈরি করা মানে পরিকল্পনা করার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। আগামী 13 তারিখে 13 এপ্রিল আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।